হে নবীন, হে জাগরিত শিহরণ, কবির কণ্ঠে বলতে চাই, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশ্বাসে প্রাণ যা করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সংগ্রাম, সাহস, শৃঙ্খলা এবং দেশপ্রেমের প্রতীক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলন 2024-এর সংগ্রামী সম্মানিত সভাপতি, 24-এর গণঅভ্যুত্থানের বীর সিপাহসালার চিফ কমান্ডার বন্ধুবর মঞ্জুরুল ইসলাম, আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি দেশ বরেণ্য রাজনীতিবিদ বাংলাদেশ জামায়াতে ইসলামীর মোহতারাম আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, দেশ এবং বিদেশ থেকে আগত আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ, সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ এবং 24-এর গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী অনুজ অগ্রজ প্রিয় ছাত্র সমাজ, কথাবার্তা খুবই পরিষ্কার। যখন কোন ভূখণ্ডে সুন্দর ভালো বীজ বপিত হয়, সেখানে একটি ফলদায়ক বৃক্ষ শোভা পায়, কিন্তু যখন কোন ভূখণ্ডে শহীদের রক্ত রঞ্জিত হয়, সেখানে ইসলামী রেনেসা কায়েম হয়। কাজেই মনে রাখতে হবে, যারা জুজুর ভয় দেখাচ্ছেন, আমরা আল্লাহ তাআলার এই বাণী পাঠ করতে চাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা ভয় পাই না, দমে যাই না, সাহস উদ্যমে এগিয়ে যায়। কাকে ভয় দেখান? শিবিরকে তো বহু ভয় দেখিয়েছিলেন, 15 বছর কম ভয় দেখান নাই, কিন্তু বিপ্লব হয়েছে। আমরা দেখেছি বিশ্বের ইতিহাসে কোন রাজনৈতিক নেতৃবৃন্দের ঘর বাড়ি বুলডোজার দিকে ভাঙা হয় নাই, বাংলাদেশে হয়েছে। আমি সাতক্ষীরার সন্তান, চোখের সামনে দেখেছি আমাদের ঘর বাড়ি বুলডোজার দিকে ভেঙে চুরমার করা হয়েছে। আমরা দেখেছি আমিরুলের বুক, সাতক্ষীরার শহীদ আমিরুলের বুক কিভাবে ঝাঁঝরা করা হয়েছে। আমার চাচা চেয়ারম্যান আনারুল ইসলামকে কিভাবে ক্রসফায়ারের নামে নাটক করে হত্যা করা হয়েছে, সব কিছু স্বাক্ষর আমরা। কাজেই আমরা দমে যাই নাই। আমরা বলতে চাই, আজ নেই বর্গি, নেই ইংরেজ, নেই শেখ হাসিনা, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, জাগরণের বাংলাদেশ।
পরিশেষে বলবো, শহীদের রক্ত বৃথা যায় না, মাজলুমের কান্না বৃথা যায় না। আমরা আহ্বান জানাবো, হে আওয়ামী দোসর, হে আওয়ামী প্রেতাত্মারা, যতই ভয় দেখাও না কেন রাজপথ ছাড়ি নাই, ছাড়বো না। আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ ইসলামী রেনেসাঁর বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ, জাগরণের বাংলাদেশ। পরিশেষে শফিউল আলম প্রধানের জীবন ও যৌবনের স্বাক্ষর জাগপা ছাত্রলীগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং আজকের সম্মেলনের সার্বিক সফলতা কামনা করছি। পরিশেষে বলছি, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব আব্দুর রহমান ফারুকীকে।